হাদির মরদেহ নিয়ে আসা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণ এবং কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে সেখানে কিন্তু সকল সাধারণ জনতার উদ্দেশ্যেই কিন্তু মূলত শরীফ ওসমান হাদির মরদেহ সাক্ষাৎ করার উদ্দেশ্যেই মূলত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে আনা হবে এবং সেই কেন্দ্রীয় মসজিদে আনা হবে হাদির মরদেহ। এরপর এই খবর পাওয়ার পর পরই কিন্তু আমরা দেখতে পাই যে শাহবাগে চলমান যে আন্দোলন, সেই আন্দোলনগুলো কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে এসে জড়ো হতে শুরু করেছে।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার শাহরিয়ার কবির বক্তব্য দিচ্ছেন শাহবাগে অবস্থানরত বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে।
বিশেষ করে হামলা এবং শরীফ ওসমান হাদির যে মৃত্যু হয়েছে এবং এই আজকে সকাল থেকে বিশেষ করে দুপুর 12টার পর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ যে চত্বর রয়েছে সেই জুলাই চত্বরের আশেপাশে কিন্তু এবং শাহবাগ যে মোড় রয়েছে মোড়ে কিন্তু ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারা এসে জড়ো হতে শুরু করেছিলেন এবং সেই জড়ো হওয়া কিন্তু এখন পর্যন্ত অব্যাহত রয়েছে।
দর্শক, শাহবাগে বিক্ষুব্ধ জনতার এই সমাবেশে একাত্মতা প্রকাশ করে এই মুহূর্তে বক্তব্য রাখছেন ব্যারিস্টার শাহরিয়ার কবির।
এই জড়ো হওয়ার পর্যায়ে কিন্তু জুম্মার নামাজ যখন শুরু হয় তখন কিন্তু তারা এই শাহবাগের খোলা প্রাঙ্গণে জুম্মার নামাজ আয়োজন করেন এবং সেই জুম্মার নামাজের সময় শাহবাগের সাগর জনসমাগম হয়।
আমরা দেখতে পাচ্ছি হাজারো মানুষের অবস্থান এই মুহূর্তে শাহবাগ চত্বরে, অনেকটা জনসমুদ্রে পরিণত হয়েছে শাহবাগ চত্বর।
সেই জনসমাগমের পাশাপাশি কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং বিভিন্ন ছাত্র নেতারা তারাও কিন্তু শাহবাগে আসতে শুরু করেছে এবং শাহবাগ কিন্তু বর্তমানে বলা যায় যে শুরুতে যেমন ছিল তার চেয়ে 10 গুণ বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে শাহবাগের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং শাহবাগে যে বর্তমান সাধারণ জনতা দূর দূরান্ত থেকে এসে ভিড় করতে শুরু করেছে। শুধুমাত্র তাদের দাবি একটাই, তাদের প্রধান দাবি যেটি হচ্ছে তারা শরীফ ওসমান হাদির মার্ডারের সাথে যারা জড়িত তাদের সকলের বিচার করতে হবে এবং সকলকে তাদের যে দাবি রয়েছে সবাইকে তারা ফাঁসির দেখতে চায় এবং
দর্শক, এই মুহূর্তে জনসমুদ্রে পরিণত হয়েছে শাহবাগ চত্বর এবং শাহবাগ চত্বরের আশপাশ এলাকায় হাজারো মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ পরপরই মিছিল নিয়ে মানুষ এসে শাহবাগ চত্বরে জড়ো হচ্ছেন এবং Hadi হত্যায় জড়িত সকল খুনিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছে।
এই দেশের জাতীয় শোক ঘোষণা করেছে, শোকে কিন্তু সবাই উপস্থিত হয়েছেন এবং শাহবাগে জড়ো হওয়ার অনুষ্ঠান
বিক্ষুব্ধ জনতা আধিপত্যবাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে বক্তব্য রাখছেন ব্যারিস্টার শাহরিয়ার কবির। তিনি একাত্মতা প্রকাশ করে এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছেন।
Bangladesh এর সার্বভৌমত্বের প্রতীক এবং সেই সার্বভৌমত্বের প্রতীক শরীফ ওসমান হাদির খুনের সাথে যারা জড়িত, যারা তাকে প্রকাশ্যে গুলি করেছে এবং গুলির যারা অর্ডার দিয়েছে তাদের সবার বিচার নিশ্চিত করতে হবে এবং সবাইকে কিন্তু ফাঁসির দড়িতে ঝোলাতে হবে সবাইকে। এই দাবি নিয়েই কিন্তু শুরু হয় এই শাহবাগের আন্দোলন। সেই শাহবাগের আন্দোলন কিন্তু ক্রমে বৃদ্ধি পাচ্ছে এবং সেই শাহবাগের আন্দোলনে এখন কিন্তু ঢাকার আশেপাশের এলাকা।
দর্শক, ক্রমেই বেড়ে চলছে শাহবাগের জড়ো হওয়া মানুষের সংখ্যা, অনেকটা জনসমুদ্রে পরিণত হয়েছে। ঢাকার বিভিন্ন এলাকা এবং ঢাকা শহরের আশপাশের বিভিন্ন জেলা থেকে হাজারো মানুষ এসে জড়ো হয়েছেন শাহবাগ চত্বরে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই হাদিকে বহন করা বিমানটি সিঙ্গাপুর থেকে রওনা হয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই অবতরণ করবে হাদিকে বহনকারী বিমানটি এবং প্রথমে হাদির ম-রদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে আনা হবে এবং হাজারো মানুষ অপেক্ষা করছেন হাদিকে বহনকারী বিমানটি কখন এসে ঢাকায় অবতরণ করবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শাহবাগ চত্বর উত্তাল, হাজারো মানুষের ঢল, আধিপত্যবাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে যাচ্ছে বিক্ষুব্ধ জনতা।
বারবার স্লোগান দিচ্ছে, বিশেষ করে খুনি রয়েছে সেই খুনিদের
গতকাল রাত প্রায় 9:30টার দিকে হাদির মৃত্যুর খবর পৌঁছানোর পরই হাজারো মানুষ এসে জড়ো হয়েছিল শাহবাগ চত্বরে। শাহবাগ চত্বরে এসে বিক্ষোভ প্রদর্শন করে। আজ ঠিক জুমার নামাজের পর থেকেই বিভিন্ন এলাকা থেকে এবং ঢাকা শহরের আশপাশের বিভিন্ন জেলা থেকে হাজারো মানুষ এসে জড়ো হতে থাকে শাহবাগ চত্বরে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেকটা জনসমুদ্রে পরিণত হয়েছে শাহবাগ চত্বর।
আমরা যেমনটি দেখতে পেয়েছি, এরা এখন এই মুহূর্তে বিশেষ করে ডাকসুর নেতারা তারাও কিন্তু এখানে আসতে শুরু করেছে। বিশেষ করে এখানে কিন্তু উপস্থিত রয়েছেন ডাকসুর বর্তমান
দর্শক, সবশেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে।